বাইরে আমার কথায় কেউ কষ্ট পায়েন না। এই যে দুই নাট্যকার আছে না, হ্যাঁ, এক হইল বিল্লাল, এক হইল জুয়েল। এরা মনে করেন দোনোজন মানবতার ফেরিওয়ালা বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে। সোশ্যাল মিডিয়ার যুগে এরা মানবতার ফেরিওয়ালা কেমন হয়েছে জানেন? ওই যে মনে করেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু টাকা পয়সা আয় করা যায়, ওখান থেকে ওরা মানুষের দান করে। খুব ভালো কাজ, আলহামদুলিল্লাহ। এরা দোনোজন ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। এরা দোনোজন শিক্ষিত, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি মনে করি এরা সর্বশ্রেষ্ঠ মূর্খ। বলেন কেন? আরে ভাই, আমরা হাদিস কোরআন হিসাবে কি জানি? তুমি যদি কাউকে সাহায্য করো, সহযোগিতা করো, কাউকে দান করো, ডান হাত দিয়ে করলে যেন বাম হাত টের না পায়। আর আমরা মিডিয়া জগতে আইসা মনে করেন যে দান করি, আলহামদুলিল্লাহ, কিন্তু একজন আরেকজনের উপরে খোঁচাখুচি করি। এই যে মনে করেন যে জুয়েলের আর বিল্লালের খোঁচাখুচিতে আমার মনে হয় না আমাদের এই সমাজ ভালো কিছু শিখবো ভাই। আপনারা শিক্ষা অর্জন করছেন কেন ভাই? আপনাদের কাছ থেকে আমরা কি শিখবো? আমরা মূর্খরা কি শিখবো? এই যে আপনাদের হিংসার খোঁচাখুচিগুলোই আমরা শিখবো। কথা রং না রাইট ভাই? আমার কথা কি কষ্ট পায়েন না ভাই, একবার নিজের ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করেন না রে ভাই। এবং আমাদের এই যে বাংলাদেশের মধ্যে যারা এই যে মানবতার ফেরিওয়ালা হয়ে দান করতেছেন না, এরকম মানবতার ফেরিওয়ালা করলাম অনেক আইছে আর গেছে, অনেক আইছে আর গেছে। আল্লাহকে যদি সন্তুষ্ট করানোর জন্য করেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি লোক দেখানোর জন্য করেন ওইটাতে বরকত থাকবো না, ওইটাতে রহমত থাকবো না। এই যে এরকম পেরেশানি থাকবো, একজনে শরীয়তপুর থেকে গালি দিব, একজনে মাদারীপুর থেকে গালি দিব, একজন টাঙ্গাইল থেকে গালি দিব, মানে এরকম তামসা চলতেই থাকবো। আমরা এরকম তামসা চাই না। আমরা চাই সবাই আমরা রসুলের উম্মত। আসেন না, আমার বিল্লাল ভাই, আমার জুয়েল ভাই, সবাই তো আমার ভাই। কেন আমরা একজন একজন খোঁচাখুচি করবো? মানবতা দিয়ে এগিয়ে চাইতে পারি না? বিল্লাল, তুমি তো সবার উপকার করতেছো, আসো না আমার কিছু দান করো, এই অসহায় মানুষটা আমার কাছে আইছে। বিল্লালে কি আবার জুয়েলের কাছে মানবতা দিয়ে চাইতে পারে না? আমি কি আপনার কাছে চাইতে পারবো না ভাই? আপনি আমাকে চাইতে পারবেন না মানবতা দেখাইয়া? কিন্তু আঙ্গুল তুইলা কেন আমার কলিজার ভাইরা, আঙ্গুল তুইলা কেন? আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমি কাউকে ছোট করার জন্য না ভাই, তারপর যদি আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা করে দিবেন। ভিডিওটা যেন বিল্লাল আর জুয়েলের নজরে পড়ে। আপনারা ভালো মানুষ, ভালো কাজ করতেছেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের আচরণগুলা এগুলা ভালো না। কয়দিন বই লইয়া লাগছেন, এখন 2 লাখ 3 লাখের পিছনে লাগছেন, এগুলা ঠিক না ভাই। যদি মানবতা ফেরিওয়ালা হইতে চান, আমি বাংলাদেশের সকল যুব সমাজকে বলতেছি, শুধু বিল্লাল আর জুয়েল কেন, আসেন না আমাদের মহল্লা থেকে যেমন আমি একজন দাঁড়াই, আপনাদের মহল্লা থেকে আপনারা একজন দাঁড়ান। এই যে সারা বাংলাদেশের মধ্যে যতগুলো মানুষ আছে, এই যে অনেকে 5,000 দেয়, 10,000 দেয়, 20,000 দেয়, 30,000 দেয়, 1 লাখ দেয়, 2 লাখ দেয়, এত টাকা লাগবো না ভাই। আমরা যদি 100 জন যদি 1 টাকা করে দিমু, 100 টাকা, 5 টাকারে যোগ দেন, 10 টাকারে যোগ দেন, 15 টাকারে যোগ দেন, 20 টাকারে যোগ দেন, একটা মানুষকে সহযোগিতা করন যায়। ওই যে 10,000, 5,000, 20,000, 1 লাখ টাকা, 2 লাখ টাকা দরকার নাই।
সবাই 100 জন 200 জন মিলে 1 টাকা করে দিলে বহুত টাকা ভাই। এইভাবে আমরা মানবতার কাজ করি না? কি বলেন আমার কলেজার ভাইয়েরা? আসেন আমরা নতুন করে একটা জীবন শুরু করি, নতুন করে একটা সংগ্রাম শুরু করি, নতুন করে আমরা একটা উদ্যোগ নেই। দেখি সেই উদ্যোগের মধ্যে আমাদের পাড়া মহল্লায় আশেপাশে যারা কষ্টে আছে, চিকিৎসা করাইতে পারতেছে না, খাবার খাইতে পারতেছে না, বাজার করতে পারতেছে না, পরিবার লইয়া কষ্ট করে, আসেন না সবাই একটা মিলে ঐক্যবদ্ধ হইয়া একটা সংগঠন তৈরি করি, যার যার মহল্লা থেকে, যার যার পাড়া মহল্লা থেকে লইয়া। কি বলেন আমার কলেজার ভাইয়েরা? তারপরে আমার কথা ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা করে দিবেন, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।